এক্স করোলা বা জি করোলার বাজেটে যাদের একটা জিপ চালানোর ইচ্ছা আছে, কিন্তু আবার চিন্তাও করেন যেন বছর শেষে আয়করটাও কম থাকে, তাদের জন্য নো ওয়ে একমাত্র গাড়ি হচ্ছে টয়োটা রাশ। এই রাশের দুইটা জিনিস খুব বেশি ভাল লাগে, মানে এটার পিছনে একটা এক্সট্রা চাকা দেওয়া থাকে যেটা রিয়েল জিপ গাড়িতে থাকে। তবে আজকে কিন্তু আপনি এগারো লক্ষ টাকার একটু বেশি বাজেট নিলেই এই রাশ গাড়িটা নিতে পারবেন। আয়কর বছরে মাত্র পঁচিশ হাজার টাকা, বছরে মাত্র পঁচিশ হাজার টাকা দিয়া একটা জিপ। আর জিপ গাড়ির মজা হলো গাড়ি উঁচা, চাকার উপরেও প্রায় দেখেন দশ আঙ্গুলের মতো ফাঁকা। এবার গাড়ি কোথাও আটকায় যাবে কিনা, আইল্যান্ডে বাঁধবে কিনা, আমার মনে হয় এই টেনশন আপনি না করলেও চলবে।
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ।
রিয়াজ ভাই কেমন আছেন? একটা গাড়ি দেখলাম ডেলিভারি দিচ্ছেন, শান্তি।
জি শান্তি।
আমার ভিডিও দেখে যারা গাড়ি কিনে নিয়ে যায় তাদেরকে দেখলে আমারও শান্তি লাগে যে হাসান ভাইয়ের ভিডিও দেখে একটা গাড়িও কিনতে পারলাম। যাই হোক, এটা হচ্ছে টয়োটা রাশ। আপনারা জানেন টয়োটা রাশ পনেরোশো সিসির হয়, মানে আপনি এক্স করোলা চালাইলে বছরে যে আয়কর দেওয়া লাগবে, এই জিপ গাড়িটাও সেম আয়কর। আজকে কিন্তু বারো তেরো লাখ টাকা না, অনলি এগারো লাখ টাকার মতো বাজেট থাকলে আপনি রাশ নিতে পারবেন। এটাতে আপনার প্রজেকশন লাইটও আছে, আবার বাম্পারও লাগানো আছে। শুধুমাত্র মালিকানা করা ছাড়া আমার মনে হয় এই গাড়িতে খরচ নাই না রিয়াজ ভাই?
নিবেন আর চালাবেন,
ওকে, গাড়ির কি অবস্থা? ইঞ্জিন, এসি, গিয়ার বক্স ভালো আছে।
সব ভালো আছে, সব ভালো আছে।
আজকে কিন্তু রিয়াজ ভাই দাম কমাই দিছে, মনটাও ভালো, গাড়ি বিক্রি হয়েছে, কাস্টমাররাও দেখছেন শোরুমের সামনে দাঁড়ানো। সো এই গাড়িটার কাগজ আপ টু ডেট পাবেন আপনি, এবং এটা কিন্তু একটি তেলের গাড়ি না, গ্যাস হয় নাই।
জি গ্যাস হয় নাই।
একটু দেখেন গাড়ি কালারটা হচ্ছে ব্লু, এবং এটা কিন্তু টয়োটা রাশ দুই হাজার ছয়ের মডেল। অনেকেই একটু লকটা খুলে দেন, অনেকেই কিন্তু টয়োটা রাশ চালাইতে চান, কারণ একটাই যে আমি বছরে আয়কর বেশি দিতে পারবো না, ট্যাক্স দিব অনলি পঁচিশ হাজার টাকা, তারা এটা নিতে পারেন। একজন লিখছে এগারো লক্ষ আশি হাজার, মামা দেখি রিয়াজ ভাই কত দেয়, আমাকে তো বলছে আজকে বারো লাখ টাকার নিচে দিবে। তো গাড়িতে আমার মনে হয় কোনো কাজ কাম নাই, মোটামুটি ফ্রেশই মনে হচ্ছে, এবং এই গাড়ির কাগজ আপ টু ডেট পাবেন। অরিজিনাল তেলের গাড়ি, পিছনে একটু দেখাই দিচ্ছি, এই দেখেন, এটা কিন্তু আপনার যে ভদ্রলোক আগে ইউজ করছে উনি তেলেই চালাইছে। সো আপনিও তেলে চালান, গাড়ির ইঞ্জিনটা ভালো থাকবে অনেকদিন, এবং আবার রিসেল করার সময় আপনি একটা ভালো ভ্যালু পাবেন। রিয়াজ ভাই চাইলে তো আবার গ্যাস করেও নেওয়া যাবে না?
জি হ্যাঁ অবশ্যই আমরা করে দিতে পারবো, গ্যাস তেল বা কি বলে এলপিজি সবই করে দিব আমরা, সমস্যা নেই।
আচ্ছা, এক্সচেঞ্জ করা যাবে?
এক্সচেঞ্জও করা যাবে, সুবিধা।
আপনি বলেন এবার, আমি তো অনেক কিছু বললাম এই গাড়ির সম্বন্ধে, আপনি বলেন এ কেন রাশ গাড়ি কিনবে মানুষ?
রাজগাড়ি কিনবে এই কারণে বছরে খরচ কম লাগবে, পঁচিশ হাজার টাকা আয়কর, যে কোনোভাবে সে ইয়ে দিতে পারবে। আর দ্বিতীয় কথা, উঁচা গাড়ি যে কোনো জায়গায় যেতে পারবে, আরামে চলতে পারবে, মানুষজন বেশি বসতে পারবে, খরচও কম।
আচ্ছা, তাহলে বাজেট যাদের বারো লাখ টাকার নিচে তাদের জন্য আজকে কিন্তু সেরা দামে টয়োটা রাশ পনেরোশো সিসির গাড়ি, ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন।
জি দশের স্টেশন
এবং রাশ গাড়ির আরেকটা জিনিস দেখেন, এই যে পিছনের এই গ্লাসটা এখান থেকে শুরু হইয়া একদম এই লাস্ট মাথায় এদিকে এসে আবার একদম এই পর্যন্ত থামছে।
রাউন্ড রাউন্ড রাউন্ড
পিছনে যারা বসবে মোটামুটি তারাও কিন্তু আরামসে বসতে পারবে। পাঁচজনের জন্য একটা কম বাজেটের কম আয়করের সুন্দর গাড়ি টয়োটা রাশ।
রাস
আপনারা আসবেন হচ্ছে তেজগাঁ সাত রাস্তার আগে একজন লিখছে দশ লাখ টাকা। ভাইয়া দশ লাখ টাকায় রাশ গাড়ি আমি আজ পর্যন্ত দেখি নাই কাউরে সেল করতে। ভালো গাড়ি কিনতে গেলে অবশ্যই একটু বাজেট ভালো রাখতে হবে। তারপরও আজকে কিন্তু বাজেট অনেক কমই দিছে রিয়াজ ভাই, অনলি এগারো লক্ষ।
দশ লাখ টাকার গাড়ি নিয়ে গেলে ঘন ঘন ডাক্তারের কাছে যেতে হবে হার্ট পরীক্ষা করার জন্য, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
দশ লাখ টাকার গাড়ি নেই এগুলা।
রিয়াজ ভাই শোরুমের ঠিকানাটা বলেন তো আপনি কিভাবে আসবে কাস্টমার?
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি Riaz car centre.
আচ্ছা, Riaz car centre, রিমগুলোও কিন্তু খুব সুন্দর। তাহলে মডেল হচ্ছে দুই হাজার ছয়, এটা অটো লক হয়ে যায় নাকি?
ছয়
ছয়ের মডেল, আর আপনারা দশের রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, সবকিছু অরিজিনাল অবস্থায় আছে।
গাড়িটা আইসা দেখেন। ওকে, এটা আপনি নেওয়ার আগে প্রয়োজন বোধ একটা টেস্ট ড্রাইভ দিতে পারবেন, হাতি জিলে ঘুরে আইসা চালায় মজা লাগলে তাহলে নিবেন।
হ্যাঁ নেবেন
একদম বলে দেন যেন দামাদামি করা না লাগে।
একদম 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 এগারো লাখ পঞ্চাশ।
সাড়ে এগারো লাখ, এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ব্লু কালারের এই টয়োটা রাশটা নিতে পারবেন।
জি,
তো আমি আগের ভিডিওতে বলছিলাম আজকে শুক্রবার, রাস্তাঘাট ফাঁকা আছে, চলে আসেন ঘুরে দেখা যান, ভাল লাগলে পরে দামাদামি করা যাবে। তাহলে গাড়ির দাম এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, টয়োটা রাশ ছয়ের মডেল, কোনো রঙের কাজ নাই, এসি গিয়ার ইঞ্জিন পারফেক্ট আছে।
ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, কোনো কাজ নাই, সব পারফেক্ট। জি
ঠিক আছে, তাহলে পিছন থেকেই লাইভটা শুরু করছিলাম, আবার এখান থেকেই শেষ করি। একদম সাড়ে এগারো লক্ষ টাকায় ছয়ের মডেল টয়োটা রাশ পনেরোশো সিসির গাড়ি। ভালো থাকেন সবাই। পিছনে কিন্তু আপনার রাশটা ব্র্যান্ডিংও করা আছে। আল্লাহ হাফেজ, পরবর্তী লাইভে আবার দেখা হবে। Tata and bye bye.
ইনশাল্লাহ।